দোস্ত, ভালোবাসার মতো ভালোবাসলেও পাথরে ফুল ফুটে, আবার সাগরে ঢেউ থামানি যা।
হয় দোস্ত, শিল্পী ইন্দ্রকিশোর তো গানের মধ্যে কইছে যে পাথরে ফুল ফুটে, কিন্তু আমরা তো এটা জানি না।
না না, সত্য ফুটে, বিশ্বাস করো, সত্য ফুটে, ফুল ফুটে, আবার ঢেউ থামে।
ভালোবাসে হইলে পাথরে ফুল ফোটানি যা, হ্যাঁ? আবার সাগরের ঢেউ থামাইব। আমি আজকে এটা পরীক্ষা করবো। ভালোবাসে কি পাথরে ফুল ফুটে আর সাগরের ঢেউ থামে, দেখবো মাইজ আমি।
দোস্ত, মগা কি কয়, ই বলি পরীক্ষা করে দেখবো। আদি গেছে না মগা কি করে, চল।
আজকে দেখবাম গানটাতে ফুল ফুটেনি। আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। এ, পাথর পাইছি। আজকে পাথরে ফুল ফুটেনি। আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। কই, ফুল তো ফুটে না দেখি। মিছা কথা কই। এ, পানির পর আইছি। দে, সাগরের ঢেউ বুলি কিবা থামাইবো। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা। ফুল বাবা।